পথ দুর্ঘটনায় মৃত এক, জখম এক বাইক আরোহী। আজ সন্ধ্যায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাইক আরোহীর, গুরুতর জখম আরও এক বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে চন্দ্রকোনা থানায় ক্ষীরপাই ঘুঘুডাঙ্গা কালী মন্দির সন্নিকটে রাজ্য সড়কে। ঘটনাস্থলে ক্ষীরপাই আউটপোস্ট পুলিশ জখম দুই বাইক আরোহীকে উদ্ধার করে ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। একজনকে চিকিৎসক মৃত ঘোষণা করেন, অন্যজনের চিকিৎসা চলছে ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চন্দ্রকোনা থেকে একটি লরি ঘাটালের দিকে যাওয়ার সময় উল্টো দিকে একটি বাইক একে অপরকে ক্রস করার সময় দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, বাইকটি প্রথমে নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা একটি বাইকে ধাক্কা মারে, তারপর উল্টো দিকে আসা লরির তলায় বাইক নিয়ে ঢুকে যায়। বাইকে তিনজন আরোহী ছিলেন, কারোর নাম পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি।
আমি আমার দোকানে ছিলাম জলসরাই। আমাকে একজন ছেলে, আমাদের পাড়ার ছেলে বললো যে তোমার আব্দুল অ্যাক্সিডেন্ট করেছে। কোথায়? বুড়িপুরের মাঠে। তখন তো আমরা দিশে নেই। এবারে আমি কীভাবে যাবো, তারা বলে দিয়ে চলে গেল। আমি এবারে তো কাউকে খুঁজে পাচ্ছি না। আমার দু চারজন ছেলে ছিল, বলি, বাবা যাবে? বলছে আমার মোটর সাইকেলটা তো এ নেই, ভালো যেতে পারবো না। বলে আরেকজন ছেলেকে ঠিক করে দিল, সে আমাকে নিয়ে এলো। আমি আর কোথাও কিছু জিজ্ঞেস না করে আমি ক্ষীরপাই হাসপাতালে
এসে দেখছেন ছেলে আহত, তাই তো?
ছেলে আহত হয়েছে।
ছেলের নাম?
ছেলের নাম?
আমার ছেলের নাম শেখ আবদুল্লাহ, 25 বছর বয়স।
আপনার নাম?
বাড়ি। আমি শেখ আমানুল্লাহ।